সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে মানে রিপোর্টে এমন কিছু আছে যেটা খুবই ভয়ঙ্কর, তা না হলে সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না। বিচলিত হয়েছেন মানে সিবিআই এর রিপোর্টে সাংঘাতিক কিছু আছে, এটা বোঝা যাচ্ছে।
মানে সিবিআই এর রিপোর্টে এমন কিছু বড় নাম থাকতে পারে যেটা বিচলিত করতে পারে সুপ্রিম কোর্ট।
খুব মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া একটা কাজও পুলিশের ওপর মহল বলুন, নিচের মহল বলুন, কেউ করে না, ঠিক আছে? তো এখানে তথ্য প্রমাণ লোপাট, সাক্ষী সাক্ষ্য যেগুলো ছিল, সাক্ষ্য যেগুলো দিতে পারত সেগুলোকে ধ্বংস করে ফেলা, এসব পুলিশ করেছে, একদম নিঃসন্দেহে এই কাজগুলো করেছে। এবং এই কাজ মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া এটা বা কনসেন্ট ছাড়া বা তার অর্ডার ছাড়া এটা হতে পারে না। হয়তো টেলিফোনে তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে, এটাও হতে পারে, এটাও অস্বাভাবিক হতে পারে। এই আজকের এই অপরাধে বড় কথা হচ্ছে যে ওই এভিডেন্সটা নষ্ট করলো কে এবং কার নির্দেশে, সেটা সিবিআই নিশ্চয়ই একটা পয়েন্ট আউট করতে পেরেছে এর মধ্যে, সেই জন্য সুপ্রিম কোর্ট বিচলিত বোধ করতে পারে। জয়ললিতা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় অ্যারেস্ট হয়ে গেছেন, অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে গেছেন, হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেছেন, তাই না? তাদেরকে তো ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদের আগে তো কাউকে অ্যারেস্ট করা হয়নি। তাহলে মুখ্যমন্ত্রীকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তারপর তিনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন। আমি মনে করি তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত, তার ফোনটা সিজ করা উচিত, তার ফোনের কল রেকর্ড সব জোগাড় করে দেখা উচিত তার সঙ্গে তিনি কতক্ষণ কথা বলেছেন, কোন কোন দিনে কথা বলেছেন, এইসবগুলো।
ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে সরিয়ে দিলেন সিপির পদ থেকে। বলতে সিপির পদ থেকে অপসারণ হলেন বিনীত গোয়েল, নতুন সিপি আমাদের মনোজ বর্মা। আমি বলছি সিপি যেই থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আদতে কোনো পরিবর্তন আসবে মনে হয়?
যে মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই হত্যাকাণ্ডের কোনো রহস্যের সমাধান হবে না। আমি যেটা অবাক হয়েছি যে যেখানে মৃতদেহটি পাওয়া যায় সেখানে অন্যান্য অনেক আইপিএস অফিসার ছিলেন সেই সময়, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তারাও তো একই ডিরেকশন দিতে পারতেন। ধরুন ডিসি নর্থ তিনি ছিলেন, তিনি বলতে পারতেন যে পুরো প্লেসটাকে সরিয়ে দাও, এ করে রাখো, অন্য কাউকে ঢুকতে দেবে না কেন? তিনি তো বলেননি তা। ওই যে ওই ওই রাস্কেল, প্রতিভাবান রাস্কেল সন্দীপ ঘোষ, সে ছিল, তারও তো কিছুটা জানা উচিত।
সে করেনি।
কতটা ব্যর্থতা হলে আপনাকে জিজ্ঞাসা করছি, যেখানে একটা হসপিটাল, আমাদের রাজ্যের হসপিটাল কেন্দ্রীয় বাহিনী দিয়ে গার্ড দেওয়া হয়, তার মানে রাজ্যের প্রশাসন কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
কোন জায়গায় না, কারো আস্থা নেই, কারো আস্থা নেই। আমি নিজে তো স্কুল সার্ভিস কমিশনের অফিসে রাত্রি সাড়ে বারোটার সময় সিআরপিএফ ঢুকিয়ে বন্ধ করে রেখেছিলাম, এবং তারপরেই ওই সব হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল, যেখান থেকে আজকে প্রমাণ হচ্ছে যে কত বড় জালিয়াতি করা হয়েছিল। কেন? কারণ আমার একজন বিচারপতি হিসেবে কোনো আস্থা রাজ্য সরকারের উপর ছিল না। আমি চেয়েছিলাম এটাকে পাহারা দিক কেন্দ্রীয় বাহিনী, তো একই রকম হয়েছে আজ। হ্যাঁ, হসপিটালে হসপিটালে যেভাবে কোনো খুন হয়েছে এবং ধর্ষণটা হয়েছে, এবং যেভাবে অবাধ গত গতিবিধি দেখা যাচ্ছে, বা এখন জানা যাচ্ছে যে আরও অন্যান্য অন্যান্য ঘটনাও সে রাত্রে ঘটে থাকতে পারে। একটা রহস্যময় লিফট, সেটা নাকি ওঠানামা করেছিল। রহস্যময় লিফট নয়, লিফটটা আছেই, লিফটটা রাত্রিবেলা চলতো না, কিন্তু সেটা রহস্যময়ভাবে সেদিন রাত্রে চালু ছিল, এসব জানা যাচ্ছে। তো এই কারণে এই এইসব যে ঘটনা ঘটে যাচ্ছে, এর উপর পুলিশ তো কোনো নজর রাখছে না। কেউ ওনাকে পদত্যাগ করতে হবে, এবং আগামী দিনগুলো ওনার পক্ষে আরো ভয়ঙ্কর। কারণ আগামী দিনে সিবিআই কি বের করে ফেলবে এবং সেখান থেকে কি প্রতিভাত হবে, কি রিফ্লেক্টেড হবে, সেটা কিন্তু আজও উনি জানেন না, আমরাও এখনো জানি না। তবে আমরা কিছু আশঙ্কা করছি যে এরকম কিছু হয়ে থাকতে পারে, যেখানে কল রেকর্ডগুলো থেকে পাওয়া যাবে যে মুখ্যমন্ত্রী কতবার ওই সন্দীপ ঘোষ এবং অন্যান্য পুলিশ অফিসার যারা সেদিন ওখানে হাজির ছিলেন, ওই যেদিন ওই কুকর্মটা ধরা পড়েছে, মৃতদেহটা পাওয়া গেছে, তাদের সঙ্গে কতবার কথা বলেছেন, কোন কোন সময় কথা বলেছেন। না হলে এই মৃতদেহ কিছুতেই এত তাড়াতাড়ি দাহ করা হতো না, কিছুতেই হতো না। বাবা মা তো এখন বলছেন যে আমরা মৃতদেহ রেখে দিতে চেয়েছিলাম, তারপরেও জোর করে একটা আনডিউ ইনফ্লুয়েন্স তৈরি করে মৃতদেহটা দাহ করে দেওয়া হলো। কার নির্দেশে? কার এত তাড়া কার ছিল?
সুপ্রিম কোর্টে আজকে যেভাবে দেখা গেল, রাজ্য যেভাবে চালান না দেখাতে পারলো না ময়না তদন্তের ক্ষেত্রেও, আর একটা জিনিস সব থেকে উল্লেখযোগ্য বিষয়, সিবিআই এর রিপোর্ট, সিবিআই যে রিপোর্ট জমা করেছেন সেটা দেখে কার্যত সুপ্রিম কোর্ট বিচলিত। বলছেন এতে রীতিমতো নির্যাতিতার বাবার উদ্বেগ বাড়াটা সম্ভবত কম কিছু নয়। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা বলবো স্যারের সাথে। স্যার, আজকে সুপ্রিম কোর্টের যে রিপোর্ট দাখিল করেছে সিবিআই, সেটা দেখে কার্যত বিচলিত বলছে।
বিচলিত মানে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে মানে রিপোর্টে এমন কিছু আছে যেটা খুবই ভয়ঙ্কর। তা না হলে সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না। সুপ্রিম কোর্টের বিচারপতিরা অত্যন্ত অভিজ্ঞ মানুষ, অনেক ধরনের অপরাধ তাদের চোখের সামনে আসে বিচারপতি হিসেবে। বিচলিত হয়েছেন মানে সিবিআই এর রিপোর্টের সাংঘাতিক কিছু আছে, এটা বোঝা যাচ্ছে। দেখা যাক আস্তে আস্তে সিবিআই এর রিপোর্ট প্রকাশ্যে আসে কিনা, আনা হয় কিনা। কি বলেছেন যে রিপোর্ট যদি এখনও তো কমপ্লিট হয়নি ইনভেস্টিগেশন, এর মধ্যে যদি রিপোর্ট বেরিয়ে যায় তাহলে যারা অপরাধী তারা তাদের ডিফেন্স তৈরি করার একটা সুযোগ পেয়ে যাবে, সেই জন্যে, এবং সেই সুযোগকে কাজে লাগাবে, সেই জন্যে এই সময় রিপোর্ট সাধারণত দেয়া হয় না। যদি দেখা যায় যে একটা সিচুয়েশান কমপ্লিট হয়ে গেল, যেমন আমার কোর্টে হতো যে একটা সিচুয়েশান কমপ্লিট হয়ে গেল একটা রিপোর্টে, পরবর্তী আবার একটা সিচুয়েশান নিয়ে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিলাম, সেক্ষেত্রে আমি করতাম যখন রিপোর্টটা দেখা গেল কমপ্লিট হয়ে যাচ্ছে একটা অপরাধের ক্ষেত্রে, তখন আমি সেই রিপোর্টটাকে অন্য আদার সাইডের হাতে দিয়ে দিতাম, মানে সরকারের হাতে, সরকারের বিরোধী পক্ষ যারা তাদের হাতে এইভাবে দিয়ে দিতাম, এবং সেটা এবার তারা দেখে নিতে পারতো। এখানে সেটা হওয়ার নয়, কারণ এটার কন্টিনিউটি আছে, এই অপরাধের তদন্তের কন্টিনিউটি চলছে, কন্টিনিউয়াসলি চলছে। তো সেই জন্যে এই প্রকাশ্যে প্রকাশ্যে আনলে অপরাধীরা সুবিধে পেয়ে যাবে। এবং আমার মনে হচ্ছে অপরাধীরা কিছু সেইভাবে অপরাধ কবে প্রমাণ করা যাবে, কি প্রমাণ করা যাবে তা আমি জানি না, কিন্তু অপরাধীরা চিহ্নিত হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে মনে হচ্ছে ডিসিপ্লিন ফোর্সের কাজই হচ্ছে যে উপরের মহলকে শ্রদ্ধা সম্মান জানিয়ে কাজটা করা, আর তারই পাশাপাশি তারা কলাটা মূল্যটা এগুলো আদায় করে নেন অন্য লোকের থেকে। তো কারণ আত্মসংযমী মানুষের সংখ্যা সত্যিই খুব কম, যে সে আমরা বলুন, সাধারণ মানুষের মধ্যে বলুন, পুলিশের মধ্যে বলুন, তো সেটা বড় কথা নয় এই আজকের এই অপরাধে। বড় কথা হচ্ছে যে ওই এভিডেন্সটা নষ্ট করলো কে এবং কার নির্দেশে, সেটা সিবিআই নিশ্চয়ই একটা পয়েন্ট আউট করতে পেরেছে এর মধ্যে, সেই জন্য সুপ্রিম কোর্ট বিচলিত বোধ করতে পারে। হয়তো টেলিফোনে তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে, এটাও হতে পারে, এটাও অস্বাভাবিক হতে পারে, এটা আমার ধারণা। তারপর নোটিশ সার্ভিস করে ডেকে এনে ডেকে আনবে, জিজ্ঞেস টিজ্ঞেস করবে আবার। আর বিনীত গোয়েল বিনীত গোয়েল যতক্ষণ কলকাতার সিপি তাকে ওইভাবে তো ডেকে আনা যায় না চট করে। তো কলকাতার সিপি একটা অন্য মর্যাদা আছে, যদিও সেই মর্যাদা অধিকাংশ পুলিশ অফিসারই রাখতে পারেন না, যখন সিপি হন সেটা রাখতে পারেন না। তো দেখা যাক বিনীত গোয়েলকে ডেকে পাঠানো হয় কিনা এবং তার কাছ থেকে সিবিআই কি জানতে পারে সেটা আমরা অনেক পরে জানতে পারবো।
ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে সরিয়ে দিলেন সিপির পদ থেকে। বলতে সিপির পদ থেকে অপসারণ হলেন বিনীত গোয়েল, নতুন সিপি আমাদের মনোজ বর্মা। আমি বলছি সিপি যেই থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আদতে কোনো পরিবর্তন আসবে মনে হয়?
কিচ্ছু পরিবর্তন আসবে না, কিচ্ছু পরিবর্তন আসবে না। এই জুনিয়র ডাক্তাররা ডাক দিয়েছিল কয়েকজন অফিসিয়ালদের সরিয়ে দিতে হবে, এদের সরিয়ে দিতে হবে, এই কি বলে স্বাস্থ্য, এটা ছিল ওদের ডাক। আর আমাদের পার্টির ডাক হচ্ছে মমতা ব্যানার্জি সরে যাওয়া, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। হুম, এখানে একটা বিরাট ডিফারেন্স আছে ওদের সঙ্গে আমাদের। ওরা হয়তো মনে করে যে মমতা ব্যানার্জিকে রেখে কোনো ভালো কাজ করা সম্ভব, আর আমরা সেটা মোটেই মনে করি না। আমরা বরং বিপরীত মতটাকেই বিশ্বাস করি যে মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই হত্যাকাণ্ডের কোনো রহস্যের সমাধান হবে না।
একটা জিনিস জিজ্ঞাসা করবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একটা ঘরের তো সবাইকে আর সরিয়ে দেওয়া যায় না, মানে এই যে স্বাস্থ্য ডিপার্টমেন্টের কথা তিনি বলছেন, সবাইকে সরিয়ে দিলে কাজটা কি করে হবে?
না না, বাজে কথা বলছেন, বাজে কথা বলছেন। কারণ যখন সরকার বদল হয়, বিভিন্ন রাজ্যেই তো হয়, বিভিন্ন সময় সরকার বদল হয়। এখানে হয়তো একটা সরকার বেশি দিন থাকে, তিনবার চারবার থাকে, কিন্তু একদিন তো তার বদল হয়। সেই বদল হওয়ার সময় পরেই তো সব অফিসারদের বিভিন্ন রকমভাবে পোস্টিং দিয়ে দেওয়া হয়। তো তখন কি আর স্বাস্থ্য দপ্তর চলে না? খুব চলে, খুব চলে।
টালা থানার ওসি গ্রেপ্তার, বলছি টালা থানার ওসি কি ক্ষমতা আছে বলুন তো? টালা থানার ওসি কেন ধর্ষকদেরকে আড়াল করতে যাবে?
না, ক্ষমতার ক্ষমতার জন্য না, কোনো নির্দেশই করতে গিয়েছেন, যদি করে থাকেন তাহলে কোনো নির্দেশই করতে গিয়েছেন এবং করেছেন। আর এছাড়া আমি যেটা অবাক হয়েছি যে যেখানে মৃতদেহটি পাওয়া যায় সেখানে অন্যান্য অনেক আইপিএস অফিসার ছিলেন সেই সময়, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তারাও তো একই ডিরেকশন দিতে পারতেন। ধরুন ডিসি নর্থ তিনি ছিলেন, তিনি বলতে পারতেন যে পুরো প্লেসটাকে সরিয়ে দাও, এ করে রাখো, অন্য কাউকে ঢুকতে দেবে না কেন? তিনি তো বলেননি তা। ওই যে ওই ওই রাস্কেল, প্রতিভাবান রাস্কেল সন্দীপ ঘোষ, সে ছিল, তারও তো কিছুটা জানা উচিত, সে করেনি। প্লেস অফ অকারেন্সটাকে একেবারে নষ্ট করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী ঘুমাতে পারেনি যতক্ষণ না পোড়ানো হয়।
তারপরে উনি তো উনি তো ঘুমাতে যদি বলে থাকেন কথা, তাহলে উনি সঠিক বলেছেন, জীবনে হয়তো প্রথম সত্যি বললেন। কারণ ওনার ঘুমোতে পারার কথা নয়। যতক্ষণ না মৃতদেহটাকে পুড়িয়ে লোপাট করে দেওয়া হচ্ছে, পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে, ততক্ষণ ওনার চিন্তা থেকে যাবে যে মৃতদেহ থেকে অনেক তথ্য প্রমাণ সিবিআই বা অন্য এক্সপার্টরা বা সিবিআই এর এক্সপার্টরা সংগ্রহ করে নেবেন। সেই জন্য মৃতদেহটাকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা সবসময় ছিল এবং সেটা যতক্ষণ না শেষ পর্যন্ত সুচারুরূপে সম্পূর্ণ হয়েছে সম্পন্ন হয়েছে ততক্ষণ মুখ্যমন্ত্রী ঘুমোতে পারেননি। হয়তো একথাই তিনি বোঝাতে চেয়েছেন, আদারওয়াইজ তিনি হয়তো বোঝাতে চাইবেন যে মেয়েটির জন্য আমার এত কষ্ট হচ্ছিল সেই জন্যে, কিন্তু আমার মনে হয় তা নয়। আমার মনে হয় যতক্ষণ না মৃতদেহটা পোড়ানো হচ্ছে ততক্ষণ তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন। তো আমাদের দলের নেতৃত্ব তো চেষ্টা করেছিলেন গাড়িটাকে আটকানোর, কিন্তু তাদেরকে ধাক্কা দিয়ে গাড়িটা বেরিয়ে যায় গিয়ে তারপর তো বাবা মার ভাষণ থেকে জানাই গেছে যে কিভাবে তাদের উপর একটা চাপ সৃষ্টি করে, যাকে আমরা আইনের ভাষায় আনডিউ ইনফ্লুয়েন্স বলি, আনডিউ ইনফ্লুয়েন্স চেষ্টা করে মৃতদেহটাকে শ্মশান অব্দি নিয়ে যাওয়া হয়।
কিন্তু নতুন মানে সিপি এনে দিলেন, তারপর সমস্ত ক্ষেত্রে তিনি পরিবর্তন আনলেন, তিনি একদম স্বচ্ছতা বজায় রেখেছেন।
না না, স্বচ্ছতা বলে নাকি স্যার? একে স্বচ্ছতা বলে? এটা ওই বাচ্চার ডাক্তারগুলো তারা চেয়েছিল, তারা মুখ্যমন্ত্রী পদত্যাগ যারা কোনো সময়ই চায়নি, হয়তো তাদের অগাধ আস্থা মুখ্যমন্ত্রীর ওপর, কিন্তু এইগুলো কসমেটিক চেঞ্জ, এছাড়া কিচ্ছু না। একটা নাম এক্সের জায়গায় একটা ওয়াই এসছে, কিন্তু কাজ তার একই থাকবে, এর চেয়ে অন্য কাজ কিচ্ছু করবে না, তার মমতা ব্যানার্জির নির্দেশেই কাজ করবে, তাই না?
দেখা যাচ্ছে দুপক্ষের সওয়াল একদম সওয়াল জবাব, ডাক্তারদের আইনজীবী যথেষ্ট মানে একদম ফাইট দিয়েছে। রাজ্য ভুল তথ্য পরিবেশন করছে, আমি ভুল কয়েকজন মারা গেছে সেটার একটা সঠিক তথ্য পরিবেশন করতে পারছে না। সুপ্রিম কোর্টকেও মিথ্যে বলতে হবে স্যার, জিজ্ঞাসা
না না, সুপ্রিম কোর্টে মিথ্যে বলা যেহেতু স্ট্যাটিস্টিক্যালি আমাদের স্বনামধন্য ডাক্তার ডক্টর কুণাল সরকার তিনি তো একদিন প্রমাণ করে দিয়েছেন যে স্ট্যাটিস্টিক্যালি এটা কতটা ফলস, রং বলছি না, স্ট্যাটিস্টিক্যালি ফলস স্টেটমেন্ট এগুলো কোর্টে করা হচ্ছে। ওই ভদ্রলোক এক ভদ্রলোক ধরে যে অ্যাপিয়ার করেন, সে সেই লোকটা করছে, সেই লোকটা করছে
বলতে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় রটানো হচ্ছে, আমি হাসছি এখানে। কি আজকেও দেখলাম
কে? হ্যাঁ, উনি হয়তো ওই এই সিচুয়েশনে হাসতেই অভ্যস্ত, আমরা কাঁদতে অভ্যস্ত, আমাদের চোখের জল পড়ছে মনে মনে। হুম, তো উনি তা যা যাতে উনি অভ্যস্ত সেটা করেছেন। সন্দীপেরটা সন্দীপেরটা জানতো বলে আমার ধারণা। আর সঞ্জয় এতই নিচু স্তরের কর্মী যে তার গডফাদার ছিল অন্য, তাকে তো ডেকে জিজ্ঞাসাবাদ করাই হয়েছে। তো এইসব গডফাদার থাকে, গডফাদার তৈরি হয়ে যায়। তো মুখ্যমন্ত্রী সঞ্জয়কে জানতো বলে মনে হয় না, কিন্তু তার অধীনস্থ পুলিশে যে এই ধরনের বাদরাম হামেশাই হামেশাই ঘটে থাকে এবং তার প্রশ্রয়ই ঘটে থাকে, মুখ্যমন্ত্রী যেহেতু কড়া ব্যবস্থা নেন না, তার মানে দাসানুদাস পুলিশের পুলিশদের জন্যে, পুলিশদের প্রতি, তাই এইসব ঘটনা ঘটেই থাকে, ঘটেই চলবে। সুতরাং সামলানোর, দেখুন, একটা দপ্তর সামলানোর মতো ক্যাপেবিলিটি থাকতে হবে, একটা দপ্তর সামলানোর মতো ক্যাপেবিলিটি থাকতে হবে।
তিনি বলেছেন মনে রাখবে আমি আন্দোলনের মধ্যে
সেই জন্যেই ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। আন্দোলন করেছিলেন, রাস্তায় ছিলেন, সিপিএম এর বিরুদ্ধে চিৎকার করেছেন, চেঁচামেচি করেছেন, এসব আমি মানি, এসব আমরা দেখেছি। কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে আরো অনেকেই উঠে এসেছে। আন্দোলনের মধ্যে দিয়ে উঠে আসেনি আজকের রাজনীতিবিদ, আপনার ভাইপো উঠে আসেনি। বাকি অন্যান্য রাজনীতিবিদ যারা আছেন আজকের দিনে, শুভেন্দু অধিকারী যেরকম, তারাও সবাই এসছেন আন্দোলনের মধ্যে দিয়ে।
সাথে আমি বলছি এই মুহূর্তে যা স্ট্যাটাস রিপোর্ট যা জানা যাচ্ছে, বিচলিত হচ্ছেন। মানে আমি বলছি আমাদের রাজ্যে এমন একটা ঘটনা যেটা গোটা পৃথিবী তাকিয়ে রয়েছে, কজনের ঘটনা, কি ব্যাপার, কি জানার জন্য একটা মানুষ আশাই এই দিকে তাকিয়ে আছে। কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে
পরিস্থিতি লজ্জায় মাথা হেঁটে অনেক আগেই হয়ে গেছে। জি নিশ্চয়ই, তার আগে অন্যান্য কেলেঙ্কারি ঘটেছে না, সব তো ধরা পড়েছে। একটা মন্ত্রিসভা ভাবুন, শিক্ষামন্ত্রী ছিলেন জেলে তিনি, খাদ্যমন্ত্রী ছিলেন তিনি জেলে, একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল একটা জঘন্য অপরাধে জেলে, একটা পুলিশ অফিসার ওসি জেলে।
জীবনে প্রথম নাকি কলকাতা পুলিশ
এগুলো কি এগুলো এগুলো কি আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করে? হয়তো মমতা ব্যানার্জির ভাবমূর্তি উজ্জ্বল করে, তিনি হয়তো অন্যরকম ভাবে ভাবতে অভ্যস্ত, আমরা এরকম ভাবে ভাবতে অভ্যস্ত না। আমরা তো সাধারণ মধ্যবিত্ত বাঙালি, আমাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকম।
আপনারা।
হয়েছেন, কাজ করবেন, এটাই বলবো, আর কি বলবো। রাজ্যে পুলিশ দেখুন, পুলিশ সেখানে চোরের স্যাঙাত, সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা উন্নতি হতে পারে না। হয়তো সিপি নিজে স্যাঙাত নন, কিন্তু তার নিম্ন নিম্নতর যে অফিসার মহল বা কর্মী মহল, তাদের সঙ্গে তো দুর্নীতিবাজ, চোর, চেঁচোর, এদের সঙ্গে এদের সঙ্গে যথেষ্ট যোগাযোগ, দহরম মহরম, এবং তারা সেখান থেকে বিভিন্ন সুবিধে নিয়ে থাকেন। এটা যিনি নতুন সিপি হয়েছেন, কমিশনার অফ পুলিশ যিনি হয়েছেন, তিনি এটা জানেন না তা তো নয়। যিনি কলকাতা পুলিশে কাজও করেন না তারাও জানেন যে পুলিশের সঙ্গে কিভাবে চোর ছেঁচড়দের দহরম মহরম থাকে, তিনিও জানবেন, কিন্তু তিনি কোনো ব্যবস্থা নিতে পারবেন এটা আমি মনে করি না।